মানুষ দামি নাকি ফেরেশতা বেশি দামি? বা উত্তর দিয়ে আপনারাই দিয়ে দিছেন। মানুষ বেশি দামি না ফেরেশতা বেশি দামি? মানুষ, সবাই একমত। তাহলে আপনারা সবাই জিবরিলের চাইতে বেশি দামি? জিবরিল ফেরেশতা থেকেও দাম বেশি? এবার তো কবি নীরব হয়ে গেছে। এতক্ষণ তো উত্তর দিছেন জিবরিল ফেরেশতার চাইতেও আমরা সাধারণ মানুষ বেশি দামি। একজন অমুসলমান সে জিবরিলের চাইতে দামি। তাহলে একটু আগে বললেন মানুষ ফেরেশতার চাইতে দামি। তাহলে ভাইরা আমার শুনেন, ফেরেশতাদের মধ্যে যারা বিশেষ ফেরেশতা, রুসুল, দূত, যেমন জিবরিল, মিকাইল, মালাকুল মউত, ইসরাফিল, এরকম বিশিষ্ট যে ফেরেশতারা আছেন তারা সাধারণ মানুষের চাইতে দামি, তারা সাধারণ মানুষদের চাইতে দামি। তবে নবী রাসূলদের চাইতে কিনা দামি? মানুষের মধ্যে যারা নবী রাসূল তারা ফেরেশতাদের রাসূলদের চাইতে, ফেরেশতাদের দূতদের চাইতেও দামি। তবে সাধারণ মানুষের চাইতে ওই বিশিষ্ট বা রসুল ফেরেশতা যারা আছেন তাদের মর্যাদা বেশি। আর সাধারণ ইমানদার যারা তাদের চাই তারা তাদের মর্যাদা সাধারণ ফেরেশতাদের চাইতে বেশি। সাধারণ ইমানদার যারা তাদের মর্যাদা সাধারণ ফেরেশতাদের চাইতে বেশি। তাহলে ঢালাও ভাবে বলা যাবে না যে মানুষের মর্যাদা ফেরেশতাদের বেশি। তাহলে মানুষ তো অমুসলমান যে, বেঈমান যে, কাফের যে, ওইটাও তো মানুষ, তাহলে সে কি ফেরেশতাদের চাইতে বেশি দামি? বিধায় এভাবে ঢালাও ভাবে বলা যাবে না।